তো গাইস আমি আসলাম এক জায়গায়, এই জায়গায় একটা মানে দোকান পাইলাম। দোকানে এই ধান বাগানের মেশিন একটা দেখতেছি। তো মেশিনগুলা দেখো কিরকম লাগে। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমার আশীর্বাদে আমিও ভালো আছি। তো কালকে যাওয়া, কালকে বাইরের বাড়িতে আসছি, এটা তো দেখছো। তো ওখানে আমরা যাইতাছি কুচবিহারে বেড়াইতে। আমাকে সাথে থাকো, সম্পূর্ণ ভিডিওটা সম্পূর্ণ দেখো, নিজের চোখে দেখো, এই জিনিসটাই তোমাকে দেখানোর চেষ্টা করো। গতিকে চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। এত সময় বাইকে আসলাম, আমার বড় ভাইরা আছে এই জায়গায়, তো বাইরের বাড়ির সামনেই, বাইরের বাড়িতে বাইকটা রেখে আসলাম। আর বাইরের বাড়িতে বাইকটা রেখে ওখানে বালুরঘাটে আমরা এই যে তিনালিতে রোডের সামনে দাঁড়ায় আছি। এখান থেকে যাবো ফালাকাটা, যাইয়া তারপরে ফালাকাটার থেকে বড় একটা বাস ধরুম, বাস ধরে তারপরে যাবো কুচবিহারে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকো, কুচবিহারে কি কি দেখি কি কি না দেখি সম্পূর্ণ তোমাকে দেখানোর চেষ্টা করুন। অটোতে উঠে পড়ছি, ফালাকাটায় যেতেছি। এত ভিড়, তবু প্যাসেঞ্জার উঠানি বাদ দেয়, প্যাসেঞ্জার উঠাইছি, ঠেলাঠেলি করে হইলেও যাওয়া দরকার আর কি আমার। তো গাড়ি পাই গেছি কুচবিহারের। কুচবিহার এসে পাই গেছি। আবার কোন জায়গায়? তো গাইস আমি আসলাম এক জায়গায়, এই জায়গায় একটা মানে দোকান পাইলাম। দোকানে এই ধান বাগানের মেশিন একটা দেখতেছি। তো মেশিনগুলা দেখো কিরকম লাগে, এই যে মেশিনগুলা।
এর আগে আমি এক বছর আগে দিতে আসছিলাম, ওখানে আবার পরে কি যে এই মালগুলো না গোল গোল আছে, 18,000 টাকা দামের আছে, 18,000 টাকা দামের ধান ভাঙার মেশিন আছে।
হ্যাঁ হ্যাঁ
এই মালগুলো না গোল।
গোল কোন দিকটা
হসপিটালটা আছে না, হসপিটালের পরে বা
হ্যাঁ
তো মেশিন কোনটা ভাল লাগে?
মালাকার মালাকার মালাকার
এটা হইলো ডবল মেশিন, এটা চাউলও গুঁড়া করা যাব, ধানও বাগান যাব। তো এখানে দেখা যাইতেছে অনেক ধরনের মেশিন পাওয়া যাইব আর কি। এই যে এদিকে অনেক ধরনের পোস্টার লাগানি আছে।
মালাকার দোকানের নাম। আপনারা তো কোচবিহার। আপনি কি মেশিনের অ্যাড দেখছেন নাকি? আপনার এই যে এখান থেকে ঢালছেন না, ওখানেই আছে।
কি আছে?
কাকে পয়সাটা ট্রান্সফার করছেন, নামটা ভাই ওখানে আছে।
হ্যাঁ, নাম থাকুক, তুমি যে তোমার কাছ থেকে আমি দোকান থেকে মালটা কিনলাম, আমার এত একটা ক্যাশ মেমো দিবা, ক্যাশ মেমো দিবা না?
ওটা তো বর্তমান নাই, একবারে যখন।
তো গাইস এই যে আমি আছি এখন কুচবিহারে বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ডে এখানে আমরা শিলাপাতার যাওয়ার জন্য স্বপ্না বাসের কাউন্টারে যাইয়া টিকিটও কাটলাম, টিকিট কেটে রাখলাম কালকের জন্য। তো কালকে টিকিট, কালকে গাড়ি আছে 1টা বাজে, তো কালকে এই গাড়িতে উঠুম। তো এখানে দেখেন, এখানে বাস স্ট্যান্ড বলতে মানে অনেক বড় একটা বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডে যে কোনো জায়গার আপনি গাড়ি পেয়ে যাবেন, আর যে কোনো জায়গায় যাওয়ার দরকার হলে এই জায়গায় এত বড় একটা স্ট্যান্ড। তো ঘোরাঘুরি করছি, অবশ্যই ঘোরাঘুরি করছি, মানে ওই ঘোরাঘুরিটা এরকম করে ঘোরাঘুরি করছে, ওইটা ওই যে ওগুলা জায়গায় মানে ভিডিও শুট করাটা সম্ভব হয় নাই। তো এখন মানে বাইরে এসেছি এই জায়গার থেকে, ওই জন্য ভিডিওটা শুট করলাম। এখান থেকে অনেক যাইতেছি। তো ওই যে এই গাড়িটা যাইতেছে তুফানগঞ্জ যাইতেছে, এই যে গাড়িটা তুফানগঞ্জ যাইতেছে। আর একটা কথা কি, এই জায়গায় বাস স্ট্যান্ডে আইলে মানে মাইকিং করে কয়ে দেয় যে কোন গাড়িটা কোন জায়গায় যাইতেছে, কোন জায়গা থেকে আসলো, এগুলো মাইকিং করে কয়ে দেয়। এই জায়গায় টাউনে হাইটা হাইটা ঘোরার একটা মজাই আলাদা। তো মজাটা যে ঘুরছে সেই জানে, না ঘুরলে জানা যাবে না। গতিকে এখন খুব ঘোরাঘুরি করছি। এখানে যেমন হাঁটাহাঁটি করলে একটু খিদা ভাব হয়। তো তাহলে আমরা দুজনে এই জায়গায় হাঁটতাছি, মানে ফুটপাতে যেগুলা হোটেল আছে, ফুটপাতের হোটেলে কিছু একটা খাইলে ওইটার বেশি পাওয়া যায়। তো ফুটপাতের হোটেলে খাওয়া দাওয়া গুলা পরিষ্কার থাকে আর টেস্টিটাও আলাদা থাকে। তাই আমরা ফুটপাতের হোটেল খুঁজতে খুঁজতে এক জায়গায় হোটেল পাই গেছি। তো বন্ধুরা, একটা জিনিস আমি নতুন পাইলাম, এই যে দেখেন এত সুন্দর করে পাতলা করে রুটি বানায়। আবার এই যে এইটাই তো আমি চাইছিলাম। এই যে দেখেন কি মজা করে পাতলা করে বানাইলো। এটা কি কড়াইটার উপর করে দিছে, উপর করে দিয়ে তারপরে এই জায়গায় রুটি ভাজতাছে। বাহ, এত স্পিড! সেই তো কয় টাকা পিস দাদা এটা?
10 টাকা।
10 টাকা পিস। এটার সাথে তরকারি কি আছে?
হাতে নাই, আলাদা নিতে হবে।
ও সাথে দেওয়া যায় না, ওইটা আলাদা আবার।
না, আলাদা প্লেট সিস্টেম হয়।
প্লেট কয় টাকা?
80 টাকা আছে, 90 টাকা আছে, হাফ আছে আবার 50, 40।
আচ্ছা, তো গাছ দেখতে পারলেন রুটি কি সুন্দর করে বানাইতেছে। এই যে এই রুটিগুলাই আমরা খাবো আজকে। তো আমার এই জায়গায় দেন, দুই জায়গায় রুটি দেন। সিস্টেমটা অন্যরকম বানাইছে, সেই সিস্টেম। ভাজা ভাজি সব বাইরে, খাওয়া দাওয়ার সিস্টেম ভিতরে। কি বানাই দিতেছ তরকা? তো এই যে আমরা দুজনে বসলাম, রুটি তরকা আইতাছে, তারপরে খামু।
আর কিছু লাগবে না, হবে।
তো এই যে দেখেন রুটি দিছে, রুটির সাথে এই যে তরকা, তরকা এক্সট্রা পয়সা, তারপরে দিছে চাটনি, কাঁচামরিচ, পেঁয়াজ, তার সাথে এই যে এটারে কি রুটি কয়?
কোন দল?
হ্যাঁ,
এটা রুমাল রুটি।
রুমাল রুটি। এই যে এটারে কয় রুমাল রুটি। এই যে দেখো রুমালের মতন পাতলা। অ্যাকচুয়ালি নামটা কিন্তু সেই মস্ত রুমাল, এটা দিয়ে মুখও মোছা যায় না। তো খায় দেখি কিরকম লাগে। কিন্তু দাঁতে যদি শক্তি না থাকে তাহলে কিন্তু রুমাল রুটি খাই পারবে না। আচ্ছা, রুমাল রুটি কিরকম লাগে তাতে স্বাদ? হ্যাঁ, আর যে আমার জীবনে ফার্স্ট খাইতেছি রুমাল রুটি, কিন্তু এত শক্ত, দেখতে দেখতে পাতলা হইলে কি শক্ত সেই। দাঁতের গুঁড়া দিলে না, দাঁত একবার নিচে নামাইলে আর ছাড়ে না।
রুটি দেন।
খাওয়া দাওয়া শেষ করে তাড়াতাড়ি করে বাড়িয়েছি। ওখানে বাড়ি যাওয়ার জন্য গাড়ি পাওয়া যাবে না যে, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়িয়েছি। তাও অনেক গাড়ি পাই না, না পাই ওইদিকে একটা আইসা দিই। কুচবিহার থেকে ফালাকাটা এসে নামলাম, এত যে ভিড় গাড়ির মধ্যে, মানে এই যে ট্রেনে গেলে জেনারেল ডাব্বায় ঢুকলে পরে যেরকম আর কি, মানে মুরগি মুরগি লুট যেরকম ভাবে করে এরকম ভাবে লুট হয়ে আইলাম। আইরে গাড়ির ভিড় রে, মানুষের ভিড়, গাড়ি কম নাকি না মানুষ বেশি কিছু বুঝি না এই ওয়েস্ট বেঙ্গলের কারবার।
গাইস, আমরা এত সময় গাড়িতে আসলাম, সবাই দেখলা। তো সম্পূর্ণ ভিডিওটা যারা যারা দেখলা সবাইকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে বর্তমান বাড়িতে এসে পাই গেছি। তো এই যে দেখো, একজনের বাড়িতে এসে পাইয়া ঠান্ডায় খুব করতেছে, এই যে হ্যাঁ, খুব ঠান্ডা লাগছে। তার মানে আমরা আধা রাস্তায় এসে নামছি, বালুরঘাটে এসে নামছি, বালুরঘাটে নাইমে তারপরে আবার ওইখান দিয়ে বাইক নিয়ে আইছি, বাইক চালিয়ে আইছি, এই যে শার্ট গাই দিছি, খুব ঠান্ডা লাগছে। গতিকে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাকে ভিডিওটা ভালো লাগে দেখে তাহলে একটা প্লিজ একটা লাইক দিয়ে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.